তাই আমি রোজার ফজিলত জানতে চাই আই আমি বীজ বলা হয় চাঁদের তেরো চোদ্দ এবং পনেরো তারিখের এই দিনগুলোকে এই দিনগুলোতে প্রত্যেক মাসের এই দিনগুলোতে রোজা রাখা সোনাত নবী করিম সাল্লাহাম বেশ গুরুত্বের সাথে এই দিনগুলো রোজা রাখতেন এবং সাহাবা ইকরামকে আবু রদুল্লাহ তালানহকে আবু জরগেফার দাল্লাহ তালানহকে বিভিন্ন কে তিনি ওসিয়ত করেছেন রীতিমতো এই দিনগুলোতে রোজা রাখার ব্যাপারে সো একটা হাদিস রয়েছে আব্দুল আবিন আমরা আসরদুল্লাহ তালাহ থেকে বর্ণিত হয়েছে নবী সাল্লাহ আলাইসাল্লামের সাথ করেছেন প্রত্যেক মাসে তিনটা রোজা এর কারণে তুমি যে সব পাবে এর কারণে আল্লাহ তালা তোমাকে প্রত্যেক সবকে দশ গুণ বাড়িয়ে দিবেন এবং এই দিনগুলো রোজা রাখা আর সারা বছর রোজা রাখা সমান অর্থাৎ প্রতি মাসের তিন করে রোজা রাখলে ইনশাআল্লাহ বিদিনিল্লা সারা মাস রোজা রাখার সব হবে এভাবে তিন দিন পর নিয়মিত রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে তিনি যদি আবাজর গেফার আদালত তার মনে হাদিস আমরা জানি নবী সালাম সাদ করেছেন ইয়া আবাজার ইজাসুম তাম সালাসা ইয়াম ফাসুম সালাসা আশারা ও আর আশারা ও আখামসা আশারা আবাজর গেফারি কেন বলেছেন তুমি তিন দিন যখন মাসে রোজা রাখতে যাবে তখন তেরো চোদ্দ পনেরো রাখবে এবং তিনি ওসিয়ত করেছেন এই জন্য এই দিনগুলোতে রোজা রাখা জরুরি এছাড়া রোকিয়া বিশেষজ্ঞগণ তারা বলেন যে সেহের ব্ল্যাক ম্যাজিক আজকাল ঘরে ঘরে মানুষ এটাদের আক্রান্ত এটা থেকে আত্মরক্ষার জন্য আইয়া বীজ রোজার বিশেষ উপকারিতা রয়েছে এর বিশেষ সুফল আছে এই জন্য চাঁদের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে আমাদের রোজা রাখতে সচেষ্ট হওয়া উচিত স্বাস্থ্যের জন্য এটা ভালো মাঝে মধ্যে রোজা রাখাটা অতএব সেই দিক থেকে এই বিজে রোজা রাখার অভ্যাস আমাদের করতে হবে আমি ইন্ডিয়া থেকে বলছি আমার স্ত্রী আমার কোনো কথা শোনে না সে আপনার লাইভের নিয়মিত শ্রোতা তাকে কিছু উপদেশ দিন ভাই স্ত্রীকে এবং আপনাকে উভয়কে আমি উপদেশ দিচ্ছি আল্লাহকে ভয় করে চলুন যে বোন লাইভে আছেন সেই বোনকে বোনকে বলবো যে স্বামীর কথা মেনে চলা এটা আপনার কর্তব্যের অংশ যতক্ষণ পর্যন্ত স্বামী আপনাকে অন্যায় কিছু করতে না বলবেন ততক্ষণ পর্যন্ত স্বামীর কথা আপনি মেনে চলবেন নিজের মনের বিরুদ্ধে ইচ্ছার বিরুদ্ধেও যদি আপনি কাজটি করেন ইনশা আল্লাহ বিদিনা আল্লাহ তালা আপনাকে বিনিময় দান করবেন আজকের পৃথিবীতে তথাকথিত নারীবাদের নামে আমাদের বোনদেরকে নানাভাবে প্ররোচিত করে তাদেরকে স্বামীদের অবাধ্য করা হচ্ছে বা সংসার গুলোকে ভেঙে খানখান করে দেওয়া হচ্ছে আমরা শয়তানের সেই সমস্ত ফাঁদে পা দেওয়া উচিত নয় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন চারটি কাজ যখন কোনো নারী করেন তার জন্য জান্নাতের আটটি দরজার যে কোনোটা দিয়ে প্রবেশ করা সহজ হয় এবং সবগুলো খুলে দেওয়া হয় তিনি জান্নাতি হতে পারেন সেই কাজগুলোর মধ্যে একটা হলো যে যে নারী স্বামীর আনুগত্য করে স্বামীর কথা শুনে বিধে আপনি কথা শোনা উচিত স্বামীর নিজের ইচ্ছার বিরুদ্ধে হলেও মানুষ অনেক ঔষধ সেবন করে যেটা তার সেবন করতে ইচ্ছা করে না কিন্তু তার কল্যাণার্থী সেটি করে তো এই ক্ষেত্রে এটি আপনার করা উচিত ঠিক একইভাবে যে ভাই প্রশ্ন করেছেন তাকে বলবো স্ত্রীকে ভালোবাসা দিয়ে নিজের করে নেওয়ার চেষ্টা আপনার করা উচিত একজন অন্যজনকে ব্লেম না করে নিজের দায়িত্বটা আদায় করা উচিত স্ত্রী চিন্তা করবেন যে আমি আমার কর্তব্য পালন করি স্বামী যদি আমার কোনো ত্রুটি করে সে আল্লাহ কাছে দায়ী থাকবে আবার স্বামীরও উচিত দেখা যে আমি আমার স্ত্রীর প্রতি যে ভালোবাসা এবং সুন্দরভাবে দিন যাপন করা সেটি আমি করছি কিনা সেটি আমি করে থাকলে আলাদা কাছে আমি দায় মুক্ত থাকবো আর তিনি যদি কোনো ত্রুটি করে থাকেন তার জন্য তিনি আলাদা কাছে দায়ী থাকবেন জন্য আমরা যতটা না অধিকার সচেতন সচেতন তার চেয়ে বেশি কর্তব্য দেখুন স্বামী তার স্ত্রীর কাছে আশা করছেন যে স্ত্রী আহ স্বামীর কথা শুনবেন তার মানে কি আমরা অন্যের ডিউটি নিয়ে বেশি পেরেশান আমার কর্তব্যটি নিয়ে আমি ভাববো প্রত্যেকটা মানুষই তার জায়গা থেকে করবেন জীবন আছেন তাকে অনুরোধ করছি তিনি স্বামীর অন্যায় নয় এমন কথা শুনে চলার চেষ্টা করবেন এর মাধ্যমে আল্লাহ তার উপর তার সন্তুষ্ট এবং জান্নাতে যাওয়ার পথ তার সুগম হবে আর স্বামীরও উচিত স্ত্রীর কর্তব্যের কথা চিন্তা যতটুকু করবেন তার সাথে নিজের কর্তব্য সঠিকভাবে আদায় করার চিন্তা করবেন কারণ আল্লাহর কাছে স্ত্রী যদি আমার কথা না শোনেন আমার তো কোনো দায় নেই কিন্তু আমার যেটুকু দায় আছে সেটুকুর জায়গা তার জন্য পরিষ্কার থেকে সে চেষ্টা করতে হবে আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটোভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া শরীর সম্মত বা হালাল হবে কিনা উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেক আইডি দিয়েও কোনো প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এই জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের ছদ্মনাম ব্যবহার করা মৌলিকভাবে না যায়জ বা হারাম নয় যদি সে প্রতারণা না করে ছদ্মনাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে প্রতারণার মধ্যে সামিল যেটা মূলত তার অসৎ উদ্দেশ্যে করা যেটা মূলত গুনাহের উদ্দেশ্যে করা আল্লাহ মাফ করুক সেটা না কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যান্য এমন কোনো কাজে নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে বা নিজের পরিচয় প্রকাশ না করার প্রয়োজনে সেটি তার জন্য ডেফিনেটলি জায়জ আছে